বলিউডের দাবাং গার্ল সোনাক্ষী সিনহা যে সবসময় নিজের স্টাইলে জবাব দিতে জানেন, তা নতুন করে প্রমাণ করলেন হোলির দিন। হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সোনাক্ষী সদ্যই বিয়ে করেছেন অভিনেতা জহির ইকবালকে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার হোলির পোস্ট দেখে নেটিজেনদের চোখ কপালে, কারণ স্বামীর অনুপস্থিতি। সোনাক্ষী হোলির দিন নিজের ইনস্টাগ্রামে একগুচ্ছ রঙিন ছবি শেয়ার করেন। ক্যাপশনে লেখেন, হোলি হে, রং বর্ষাও, খুশি উদযাপন করো, হ্যাপি হোলি মেরে দোস্ত। জটাধার ছবির শুটিং সেট থেকে। ছবিতে দেখা যাচ্ছে সোনাক্ষীর মুখ ও হাত রঙে ভর্তি, উজ্জ্বল হাসি ছড়িয়ে তিনি উপভোগ করছেন রঙের উৎসব। তবে পোস্ট দেখে শুরু হয় নতুন বিতর্ক। নেটিজেনদের একাংশ প্রশ্ন ছুড়ে দেন, জহির কোথায়? স্বামীকে ছাড়া হোলি কিভাবে খেলছ? কেউ কেউ লিখেছেন, সিঙ্গেল হোলি, সব ঠিক আছে তো? কমেন্ট বক্স ভরে যায় এসব প্রশ্নে। তবে সোনাক্ষীও কারো ধার ধারেন না, একদম নিজের ছন্দে নেটিজেনদের মাথায় ঠান্ডা পানি ঢেলে দেন তিনি। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, কমেন্টসে একটু রিল্যাক্স করো, জহির মুম্বাই আছে আর আমি শুটিংয়ে, তাই একসঙ্গে নেই, ঠান্ডা পানি ঢালো মাথায়। সোনাক্ষীর এই বুদ্ধিদীপ্ত ও মজার জবাব দেখে হাসিতে ফেটে পড়েছে নেটিজেনরা। কেউ লিখেছেন, আপনার রংমাখা উত্তরই যথেষ্ট, ঠান্ডা পানির কি দরকার? কেউ আবার মজা করে লিখেছেন, এতদিনে বোঝা গেল হোলিতে ঠান্ডা পানি শুধু গায়ে নয়, কমেন্ট বক্সেও ঢালা যায়।